নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আর কয়েক মাস পর অর্থাৎ 2026-এর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। তবে এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে 2026-এর বিধানসভা ভোটের ফলাফল। তাই প্রতিদিনের মতোই আজকে আলোচনা করব রামপুরহাট বিধানসভা নিয়ে। তো বন্ধুরা, 2011, 16, 21-এর বিধানসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছিল এবং 2026-এর বিধানসভা নির্বাচনে এই রামপুরহাট বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। 2011 সালে রামপুরহাট বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 75,066। All India Forward Bloc vote পেয়েছিল 64,828। বিজেপি ভোট পেয়েছিল 17,815। 2016 সালে রামপুরহাট বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 85,435, কংগ্রেস ভোট পেয়েছিল 64,236, বিজেপি ভোট পেয়েছিল 25,480। 2021 সালে রামপুরহাট বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 1,03,276, বিজেপি ভোট পেয়েছিল 94,804, সিপিএম ভোট পেয়েছিল 11,707। তো বন্ধুরা, পূর্বের ফলাফল অনুযায়ী এই রামপুরহাট বিধানসভা থেকে 2011, 16, 21-এর বিধানসভা নির্বাচনে তিনবারই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। তবে 2026-এর বিধানসভা নির্বাচনে এই রামপুরহাট বিধানসভা থেকে এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে জনমত সমীক্ষায় বলছে এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।